আমরা যখন মেসেজ করছি একটা ভুল আমরা প্রায়শই করি। কেউ আমাদেরকে কিছু অ্যাডভাইস দিল, অ্যাকশন প্ল্যান দিল যে এটা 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 করো, আপনি এটা দেখলেন, দেখার পরে দ্রুত কাজে নেমে পড়লেন, কিন্তু যে আপনাকে অ্যাকশন প্ল্যানটা দিয়েছে সে তো জানে না যে আপনি কাজে নেমে পড়েছেন। কাজে নামার আগে তাকে একটু বলেন যে নোটেড স্যার অথবা অ্যাকনলেজড ম্যাম, সো that সে বুঝে ও আচ্ছা আপনার কথাটা সে শুনছে এবং শোনার পরে সে কাজে লেগে পড়েছে। কিছু না বলেই চলে গেলে সে তো আসলে বুঝতে পারছে না যে আপনি শুনলেন কি শুনলেন না, দেখলেন কি দেখলেন না, দেখে কি বুঝলেন নাকি না দেখে বুঝলেন না, নাকি না বুঝার ভান করছেন, কাজ কি করছেন নাকি করছেন না, কোনো আইডিয়া নাই। তাই always acknowledge that message and then আপনি আপনার কাজটা করেন। আপনি হঠাৎ রেগে মেগে একটু ইমোশনাল হয়ে এমন একটা মেসেজ পাঠালেন যেটা পাঠানোর উচিত হয় নাই। এখন তো আপনি ধরা খেয়ে গেলেন, কারণ আপনি ওই মেসেজটা রিট্রিভও করতে পারবেন না। যদিও ফেসবুকের মেসেঞ্জার এখন পাঁচ মিনিট সময় দেয় মেসেজটা রিট্রিভ করার জন্য, বাট পাঁচ মিনিটের পরে আপনি আপনার সাইড থেকে ডিলিট করতে পারবেন, কিন্তু আদার সাইড থেকে ডিলিট করতে পারবেন না। আর এটা যদি একটা গ্রুপ কনভারসেশন হয় তাহলে তো বেশ বড় একটা ঝামেলায় পড়ে যাবেন। তাই মেসেজ করার সময় একটু খেয়াল করে দেখবেন যে আপনি যেটা লিখতে চাচ্ছেন আদৌ সেটা আপনি ইমোশনালি ড্রিভেন কোনো মেসেজ দিচ্ছেন কিনা। প্রপারলি চিন্তা করে দেন অনলি টাইপ করেন। অ্যান্ড ইমেল পাঠানোর পরে থার্টি সেকেন্ড রিট্রিভালটা অন করে রাখেন, সো that হঠাৎ করে ইমেল পাঠানোর পরে আমাদের ভুলটা চোখে পড়ে। সো ভুলটা যদি চোখে পড়েও যায় তখন যেন আবার রিট্রিভ করে ঠিক করে আবার পাঠাতে পারেন। So make sure you have that tool ready. Messaging অ্যাপগুলোর আরেকটা ভয়ঙ্কর জিনিস হলো ভিডিও কল। হঠাৎ করে আপনাকে ধুপ করে ভিডিও কল করলো, আপনি দেখবেন তার চেহারা দেখা যাচ্ছে, একটা আতঙ্ক চলে আসে। তাই ভিডিও কল করার আগে অবশ্যই পারমিশন নিয়ে নেন। ইভেন কল করার আগে একটু জিজ্ঞাসা করে নেন যে is it a good time to talk, can I call you, is it a convenient time for you to talk for five minutes. Permission নিলেন, পাঁচ মিনিটে কথা বললেন, তার কনভিনিয়েন্সকে সম্মান দিলেন, সে খুশি হয়ে যাবে। সে আপনাকে আরেকটু প্রপারলি তার টাইম অ্যান্ড অ্যাটেনশন দূরে দেবে। স্পেশালি এই আইডিয়াটা কাজে দেয় যখন আপনি মেইল করছেন। জাস্ট নর্মাল ইন্ট্রোডাকশন মেইলের সাথে আপনি যদি বলে দেন যে আপনি কেন তার সাথে দেখা করছেন, কার কাছ থেকে তার কন্ট্যাক্ট পেয়েছেন, কী জন্য নক করছেন, সবার জন্যই কাজটা সহজ হয়ে যায়। Same thing goes for Messenger as well. Messenger অথবা হোয়াটসঅ্যাপে হাই দেয়ার বললেন, আপনি যাকে হাই দেয়ার বলছেন আট ঘন্টা পরে আবার আপনাকে বললো হাই দেয়ার, ওই সময় আবার আপনি নেই, আবার আবার আট ঘন্টা পরে এসে বললেন আসসালামু আলাইকুম, সে আবার আট ঘন্টা পরে উত্তর দিত, কাজটা হচ্ছে না। রাদার আপনি যদি বুঝেই যান যে আপনি যাকে নক করছেন সে অনেকক্ষণ পরে মেসেজটা দেখবে, আপনি সুন্দর করে আপনার কাজ, কি প্ল্যান, কি আইডিয়া, কি অবজেক্টিভ, কি কল টু অ্যাকশন একবারে লিখে পাঠান, সো that পাঁচ ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা পরে যে মানুষটা দেখছে সেজন্য পুরো এজেন্ডাটা বুঝে আবার আপনাকে প্রপার রিপ্লাই সহ গেট ব্যাক করতে পারে। তো আমরা এই কয়েকটা মিস্টেক প্রায় করে থাকি। আজকের এই ভিডিওটার উদ্দেশ্য হলো এই মিস্টেকগুলো যেন নেক্সট টাইম আমরা না করি, সো that আমাদের Messenger communication, WhatsApp communication, chatting and overall মেসেজিংটা আরও কনভিনিয়েন্ট, আরও এফেক্টিভ করে তুলতে পারি।